আসসালামু আলাইকুম সবাইকে। HSC 2025 batch, তোমাদের সামনে বোর্ড পরীক্ষা আছে এবং হলো যে খুব বেশি সময় কিন্তু বাকি নাই। তো আমি হলো তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট কিভাবে রিভিশন দিবা বা তুমি যদি admission এর জন্য সামান্য পড়া আগায় রাখতে চাও তাহলে কি পড়বা। সো আমি কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি অলরেডি বলে দিয়েছি, তোমরা যদি ওই ভিডিওগুলো কেউ না দেখে থাকো তাহলে ভিডিওগুলো দেখে এসো, আমি আই বাটনে দিয়ে দিব আর ডেসক্রিপশন বক্সেও থাকবে ইনশাল্লাহ। সো আজকে আমরা কথা বলবো হচ্ছে math পার্টটা নিয়ে আর কি। ওকে, সো math পার্টটা নিয়ে তোমাদের অনেকের মধ্যে কিন্তু ভয় আছে যারা প্রথম থেকে math করো না, বিশেষ করে যারা medical প্রিপারেশন নেবা তাদের মধ্যে। ওকে, সো তোমাকে কিন্তু math টা পারতে হবে, তোমাকে কিন্তু math টা পারতে হবে, কারণ HSC পরীক্ষায় তোমাকে অন্তত প্লাস তো এনশিওর করাই লাগবে। এবং যারা engineering পরীক্ষা দিবা তোমাদের কিন্তু নাম্বার অনেক বেশি লাগবে, ঠিক আছে? তোমাদের কিন্তু নাম্বারের ভূমিকা অনেক বেশি। সো math আমরা কিভাবে পড়তে পারি সেটা দেখি। তো প্রথমে এটা হলো বেসিক প্রিপারেশন। তুমি engineering পরীক্ষা দাও, varsity পরীক্ষা দাও, medical পরীক্ষা দাও, বেসিক পড়াশোনা তোমাকে কিন্তু করাই লাগবে যেহেতু তুমি বোর্ড পরীক্ষা দিচ্ছ। ওকে, সো এগুলা হলো সবার পড়া লাগবে। আমি একটু এক্সপ্লেন করে শোনো। প্রথমত খেয়াল করো, তোমাকে ক্লাস করা বা রিভিশন দিতে হবে স্লাইডটা। এখন যাদের ধরো একটা অধ্যায় আগে পড়া আছে, যারা ধরো academic এ একটা অধ্যায় ভালোভাবে পড়ছো, তোমাদের এখন রিভিশন ক্লাস না করলেও চলবে, ঠিক আছে? বাট যারা ধরো একটা অধ্যায় পড়ো নাই বা ফাঁকিবাজি করছো academic এসে, যারা academic এ একটা অধ্যায় ভালোভাবে পড়ো নাই বা তোমার অধ্যায়টা পড়ার মধ্যে ঘাটতি আছে, তোমরা ক্লাস করতে পারো। এবং যাদের আগে পড়া আছে তোমরা চাইলে ক্লাস দেখতে পারো, এটা কি তোমাদের উপর ডিপেন্ড করতেছে। বাট তুমি যদি ক্লাস নাও দেখতে চাও, যাদের আগে ভালো করে পড়া আছে তাইলেও সমস্যা নাই। তো প্রথমে যেটা করবা, যারা ক্লাস করবা তারা ক্লাস করার পরে স্লাইড রিভিশন দিবা, আর যারা ক্লাস করবা না তারা প্রথমে স্লাইড দিয়ে শুরু করবা। তো এই পার্টটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, বুঝছো? এই যে ক্লাস করা বা স্লাইড দেখা, এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তুমি একটা ক্লাসের কন্টেন্ট যদি ভালোভাবে বুঝো, ঠিক আছে, তোমার কিন্তু ম্যাক্সিমাম প্রিপারেশনই হয়ে যাবে, ম্যাক্সিমাম প্রিপারেশনই হয়ে যাবে। সো এটাতে সবাই বেশি বেশি করে ফোকাস দিও, বেশি বেশি করে অ্যাটেন্টিভলি সলভ করো। আচ্ছা, তুমি সেকেন্ডলি কি করবা? সেকেন্ডলি তোমাকে টেক্সট বইয়ের math সলভ করা লাগবে, ঠিক আছে? এখন দেখবা তুমি যেখানে ক্লাস করতেছো, তো তুমি ক্লাসে তোমাকে যা যা করানো হচ্ছে তোমার কিন্তু ম্যাক্সিমাম তোমার প্রায় সব টাইপই পড়ানো হয়ে যাবে ওইখানে। তো তুমি টেক্সট বুকের অনেক math ওখানে করে আসবা, ঠিক আছে? এখন টেক্সট বুকটা কেন করতে বলতেছি, ধরো যে তোমার admission তো সামনে আছে, এবং টেক্সট বুকের math করলে কি হবে, তোমার একটা অধ্যায়ের সব টাইপের math ই করা হয়ে যাবে, তোমার প্র্যাকটিসটা বেশি হবে। ওকে, সো টেক্সট বুকের math গুলো তুমি সলভ করবে। এখন একটা বিষয় আমি তোমাকে এক্সাম্পল দিই, ধরো আছে যে জটিল সংখ্যার বর্গমূল বের করা।
এখন ওইখানে ধরো তোমার বই আছে 10টা প্রবলেম, তো সবগুলো তো একই টাইপের, তাই না? তুমি যেটা করো, তুমি দুইটা দেখো, তুমি দুইটা হাতে করো, বাকিগুলো তুমি দেখো যে কিভাবে করতে হচ্ছে। যদি কোনো ব্যতিক্রম থাকে, কোনো আনকমন টাইপ থাকে তার ভিতরে, তুমি সেটা ভালোভাবে বুঝে নাও। তোমাকে সব math হাতে সলভ করতে হবে না, বুঝছো? কঠিনগুলা বা একটু ইম্পর্টেন্টগুলো তুমি হাতে সলভ করো, বাকিগুলো তুমি জাস্ট দেখো যে আমি তোমার সলভিং প্রসেসটা ঠিক আছে কিনা। তুমি সলিউশন পাশে রাখো, তুমি চিন্তা করো যে আমি এভাবে এভাবে করে সলভ করতাম, দেখো সলিউশনে সেভাবে করে আছে কিনা, তাহলে তোমার করা প্রসেস ঠিক ছিল। ওকে, তো তুমি ইম্পর্টেন্ট এবং জটিল ম্যাথগুলো খাতায় লিখে লিখে করো, আর বাকিগুলো তুমি একটু বুঝে নাও যে কিভাবে আসলে করতে হচ্ছে বা তোমার প্রসেসটা ঠিক আছে কিনা, তুমি যেভাবে থিঙ্ক করতেছো। ওকে, সো আমি টেক্সট বুকের math সলভ করলাম। থার্ডলি আমি যেটা করতে হবে তোমার, সেটা হলো টেস্ট পেপার বা এসিএস এর রিভিশন বুক অথবা প্র্যাকটিস শিট। ওকে, সো তোমাদের এসিএস থেকে রিভিশন বুক দিবে এবার, তোমরা রম্বস পাবলিকেশন থেকে কিনতে পারবা। বাট আমার মেইন কথা হচ্ছে তোমার কাছে যে কোনো বই থাক, সেটা এসিএস এর হোক বা যে কোনো প্ল্যাটফর্মের হোক বা বাজারের কোনো টেস্ট পেপার হোক বা কোনো প্র্যাকটিস শিটের পিডিএফ হোক, মেইন কথা হচ্ছে তোমার কাছে বোর্ড mcq এবং cq থাকা লাগবে, ঠিক আছে? সো তুমি যখন এই দুইটা করে ফেলবা, তোমাকে অবশ্যই বোর্ড cq এবং mcq প্র্যাকটিস করতে হবে। তো যে ছেলেটা এই দুইটা জিনিস ভালো করে করবে তার কাছে আসলে বোর্ড mcq cq কিছু না। তুমি প্রথমে সিকিউগুলা যাবা, দেন cq সলভ করে তুমি হলো mcq করতে আসবা, ঠিক আছে? সো এটা হলো বেসিক প্রিপারেশন, সবাইকেই এটুকু করতে হবে, ঠিক আছে? তুমি এটুকু করলে মোটামুটি তোমার বোর্ড প্রিপারেশন হয়ে যাবে। ওকে, এখন যদি কেউ admission এর পড়া আগায় রাখতে চাও, admission এর পড়া আসলে সবাই আগাতে পারবা না, যাদের ধরো সিলেবাস অনেক বেশি বাকি আছে, তোমরা কিন্তু চাইলেও এখন ওইটা করতে পারবা না, ঠিক আছে? বাট যারা একটু আগায় রাখতে চাও, যাদের পড়াশোনা ভালো হইছে, তোমরা চাইলে করতে পারো। তো সেখানে কি করবা আমি বলে দেই। তো প্রথমে এখানে খেয়াল করো, এখানে খেয়াল করো তো সবাই। তো যারা হলো যে engineering এবং varsity ক্যান্ডিডেট আসো, যারা engineering এবং varsity ক্যান্ডিডেট আসো, তাহলে তোমরা কি করবা? তোমরা হলো যে কোশ্চেন ব্যাংক সলভ করবা। ধরো হচ্ছে আমি এখন মেট্রিক্স অধ্যায়টা পড়তেছি, তো আমি মেট্রিক্স অধ্যায়ের এই তিনটা জিনিস করার পরে আমি হলো কোশ্চেন ব্যাংকে যাব আমার admission এর প্রিপারেশনটাকে আগায় রাখার জন্য। সো varsity হলে varsity কোশ্চেন ব্যাংক, engineering হলে engineering কোশ্চেন ব্যাংক সলভ করতে পারো, ঠিক আছে? এখন ভাইয়া যারা medical ক্যান্ডিডেট ওরা আসলে ম্যাথে admission এ কি করবে, মানে ওরা হলো যে admission এর জন্য ম্যাথে কি পড়বে, ওদেরও কিন্তু একটা কাজ আছে, ওদের এর চাইতেও বড় একটা কাজ আছে, সেটা কি লং মার্কস করতে হবে, বুঝছো? সো যারা medical প্রিপারেশন নেবে ওরা কি করতে পারে, ওরা মেডিকেলে math আনার জন্য লং মার্কস করতে পারে। ওকে, সেটা ফান করে বলছি, মেইনলি তোমাদের যারা medical প্রিপারেশন নিবা তোমাদের এই তিনটা কাজ করলেই হয়ে যাবে। আর যারা varsity এবং engineering ক্যান্ডিডেট আসো এবং তোমরা তোমাদের admission প্রিপারেশনটাকে আগায় রাখতে চাচ্ছ, তুমি চাইলে কোশ্চেন ব্যাংকটা দেখতে পারো। ওকে, তো আশা করি সবটুকু বুঝতে পারছো, আশা করি সবটুকু বুঝতে পারছো। এগুলা কিন্তু বেসিক জিনিস, তুমি যদি এর বাইরেও আরও অনেক কিছু করো মাশাআল্লাহ অনেক বেশি ভালো, ঠিক আছে, তাতে কোনো সমস্যা নাই। আমি জাস্ট আমার সাজেশনটা শেয়ার করছি, এখন তুমি তোমার মতো করে সাজায় নিবা, তাইলেই হবে, তাইলেই হবে। ওকে, সো তোমার যদি কোনো কনফিউশন থাকে এগুলা নিয়ে, তাহলে তুমি হচ্ছে আমার ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারো অথবা আমার পেজে মেসেজ করতে পারো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আমার জন্য সবাই দোয়া কইরো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।